রাতের ওয়াংখেড়েতে সূর্যোদয়, আরও একটা ম্যাচ, আরও একটা অসাধারণ ফিনিশিং। সূর্য্যকুমার যাদব you beauty, ওয়াংখেড়ের মাটিতে হায়দ্রাবাদকে 7 উইকেটে উড়িয়ে দিল হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স এবং অনবদ্য পারফরমেন্স সূর্যকুমার যাদবের। শুধু সূর্যকুমার যাদবই নয়, আজকের ম্যাচে কিন্তু ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াও বল হাতে যথেষ্ট সফল। বিশ্বকাপের আগে হার্দিক সূর্যর এই ফর্ম অবশ্যই ভরসা যোগাচ্ছে টিম ইন্ডিয়াকে। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ মুম্বাইয়ের ওয়াংখেড়েতে টসে জিতে হায়দ্রাবাদকে প্রথমে ব্যাট করতে পাঠায় হার্দিক পান্ডিয়া এবং তার ডিসিশনটা যে কতটা সঠিক ছিল সেটা কিন্তু পীযূষ চাওলা, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরারা প্রমাণ করে দিয়েছে। প্যাট কামিন্সের 17 বলে 35 রানের ক্যামিও না এলে হায়দ্রাবাদ কিন্তু 173 রানে পৌঁছতে পারতো না। হয়তো ভাগ্য সাথ না দিলে আজকের ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদ 150 রানই হয়তো অল আউট হয়ে যেত, কারণ ট্রাভিস হেড আজ তিনবার সুযোগ পেয়েছে, একবার আউট হয়ে গিয়েও নো বলে কিন্তু বেঁচে যান এবং দুটি ক্যাচ মিস। ট্রাভিস হেডের ব্যাট থেকেও কিন্তু আজ 30 বলে 48 রানের একটা ইনিংস আসে। আজকের ম্যাচে ডেবিউট্যান্ট আনসুল কাম্বোজের বলে কিন্তু তিনি সেভ হন দুবার। তবে ডেবিউট্যান্ট কাম্বোজ কিন্তু ভালো বল করেছেন এবং একটি উইকেটও পেয়েছেন। তবে শুরুয়াতি আরও একবার বুম বুম বুমরা আজকের ম্যাচেও 6-এর নিচে ইকোনমি রেট, 4 ওভারে 23 রান 1 উইকেট, কোনো জবাবই নেই বুমরার বোলিংয়ের সামনে ব্যাটসম্যানদের। তবে সবারই মন জিতেছেন আজকে পিসি পীযূষ চাওলা। এই বয়সেও হেনরিক ক্লাসেনকে বোল্ড করেছেন। 4 ওভারে 33 রান 3 উইকেট, অনবদ্য বোলিং এই পিচে এবং তাতে অবশ্যই যোগ্য সঙ্গত দিয়েছেন মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। তিনি প্রমাণ করছেন বিশ্বকাপ দলে তার সিলেকশনটা কতটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা যুক্তিগত ছিল, কারণ আজকের ম্যাচেও 4 ওভারে 31 রান দিয়ে 3 উইকেট, গুরুত্বপূর্ণ সময়ে বল করেছেন এবং গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন হার্দিক পান্ডিয়া। মূলত হার্দিক পান্ডিয়া, পীযূষ চাওলা, জসপ্রীত বুমরার বোলিংয়ে সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু 173-এ আটকে যায়। তবে 174 রান চেস করতে নেমে শুরুটা কিন্তু খুব একটা ভালো করতে পারেনি মুম্বাই ওপেনাররা। শুরুতেই ঈশান কিষান, রোহিত শর্মা আউট হয়ে প্যাভিলিয়নের রাস্তা দেখেন এবং 31 রানে 3 উইকেট, এমন একটা পজিশন থেকে সূর্যা কুমার যাদবের অনবদ্য সেঞ্চুরি।
51 বলে 102 রানের বিস্ফোরক ইনিংস, 12টা চার 6টা ছক্কা, 200 স্ট্রাইক রেটে অনবদ্য চেস করলেন সূর্য্যকুমার যাদব এবং প্রমাণ করে দিলেন কেন তিনি টি-20 নাম্বার 1 ব্যাটার। সত্যি সূর্য্যকুমার যাদবের এই পিচে এই ইনিংস যথেষ্ট প্রশংসার দাবি রাখে। অনবদ্য সূর্য্যকুমার যাদব এবং অবশ্যই তাকে অন্য এন্ড থেকে যোগ্য সঙ্গত দিলেন তিলক ভার্মা। 31 রানে 3 উইকেট, 4 ওভার 1 বল, সেই সিচুয়েশন থেকে 174 রান চেজ, 7 উইকেট বাকি থাকতেই। সত্যি অনবদ্য ইনিংস সূর্যকুমার তিলক ভার্মা জুটি। এবং মুম্বাই ইন্ডিয়ান্সের এই পারফরমেন্স কিন্তু সত্যি ভুলিয়ে দিচ্ছে তার আগের ম্যাচের পারফরমেন্সগুলো। 7 উইকেটের এই জয় কিন্তু অনেক টিমের আশাও কিন্তু খুলে দিল এই আইপিএলে। হয়তো এই আইপিএলে ক্যাপ্টেন রোহিত শর্মার ফর্ম নিয়ে ভারতীয় টিম একটু হলেও চিন্তিত হলে আজকের ম্যাচ থেকে যে পজিটিভ ব্যাপারগুলো উঠে এলো, অবশ্যই হার্দিক পান্ডিয়ার ফর্ম। দেখুন, হার্দিক পান্ডিয়ার ইন্ডিয়া টিম সিলেকশনের আগে 7 ম্যাচে মাত্র 4টে উইকেট ছিল, কিন্তু ইন্ডিয়া টিমে সিলেকশন হওয়ার পর যে 3টে ম্যাচ খেলেছেন সেই 3টে ম্যাচে 7-7টা উইকেট পেয়েছেন এবং তিনি প্রমাণ করছেন নিজেকে। এবং অবশ্যই ভারতের অন্যতম ভরসা জসপ্রীত বুমরার এই সিজনে বোলিং পারফরমেন্স অনবদ্য। 11 ম্যাচে 17 উইকেট, পার্পল ক্যাপ হোল্ডার, প্রায় 6-এর নিচে ইকোনমি রেট। এবং তার পাশাপাশি আজকে সূর্য্যকুমার যাদবের এই ইনিংস সত্যি ভারতীয় ফ্যানদেরকে অনেকটাই অনেকটাই নিশ্চিন্ত করবে। তবে আজকের ম্যাচে মুম্বাইয়ের এই 7 উইকেটে জয় কিন্তু অনেক টিমের আশা খুলে দিল, দরজা খুলে দিল এই আইপিএলে। বিশেষত দিল্লি, সিএসকে এরকম টিম যারা কিন্তু এখনও কোয়ালিফাই নিয়ে চিন্তিত, তারাও কিন্তু আশা পেল এবং এই আইপিএল কিন্তু জমে গেল। বলাই চলে Rajasthan Royals, Kolkata Knight Riders ছাড়া কোনো টিমই কিন্তু এখনও অবধি কনফার্মেশন পায়নি প্লে অফসের। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সব সময় পাশে থাকুন।